মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ী ও লৌহজং উপজেলায় শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কলমা গ্রামে এ মতবিনিময় সভা করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা। অপু চাকলাদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন টঙ্গিবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন, টঙ্গিবাড়ী উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মহাদেব গোপ, বিমল পাল, কেশব ঘোষ, প্রভাষক পরিতোষ ঘোষ বাবু, লৌহজং উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনোজ কুমার সিংহ, টঙ্গিবাড়ী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুন মোল্লা সহ আরও অনেকে। পরে নিজ অর্থায়নে ৮৬টি মন্দিরে ১০,০০০ টাকা করে সহযোগিতা করেন সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা।